Hello everyone, this is Moon. You are watching Moonatic Moon. Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চেহারার সাথে হাতের মিল পাচ্ছেন না, তাই তো? রোদে পুড়ে পুড়ে প্রতিদিন হাত কালো হয়ে যাচ্ছে। আগে যে কালারটা ছিল ওই কালারটা খুঁজে পাচ্ছেন না। হুম হুম আমি বুঝতে পেরেছি। চেহারার অনেক যত্ন নেওয়া হচ্ছে, হাতের জন্য কি করব বুঝে উঠতে পারছেন না, তাই তো? হাত বা পা অনেক কালো হয়ে গেছে, হাতের এখানে আমাদের আমাদের কনুইতে কালো হয়ে গেছে। কেমন হয় বলেন তো? যদি এমন একটা Body scrub কথা বলি যেটা আপনি ঘরে থাকা জিনিস দিয়ে বানাতে পারেন, বিশ্বাস হচ্ছে না? এটা কিন্তু সবার ঘরে জিনিসগুলো আছে, আপনি চাইলে ইজিলি এটা বানাতে পারেন। আপনি টানা ব্যবহারে এক মাসের ভিতরে এই স্ক্রাবটা ম্যাজিকের মতো কাজ করবে। এত বছর ধরে যে স্কিনটা কালো হয়ে গিয়েছে এটা সাদা হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না? ব্যবহার করেই দেখুন। আমার চ্যানেলটা এখানেই আছে, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কাজ না করলে। আমি এই স্ক্রাবটার কথা বলছি, এই স্ক্রাবটা আমি আমার ঘরে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানাই। কিছু ইনগ্রিডিয়েন্ট নিচে আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমার এক সপ্তাহ থেকে দশ দিনের জন্য করা আছে। আমি প্রত্যেকবার এভাবেই করি। এটা আমি আমার বডিতে ইউজ করি, আমি ফ্রিজে স্টোর করি বা যখন বেশি গরম না পড়ে আমি আমার শাওয়ারে রেখে দিই। আপনি চাইলে এভাবে রাখতে পারেন। আপনি এক মাসের জন্য বানিয়ে রাখতে পারেন যদি ফ্রিজে স্টোর করে রাখেন, বাট এটা মাস্ট মাস্ট ব্যবহার করবেন। আমি আপনাদেরকে এটার ইউজেসটা করে দেখাচ্ছি কিভাবে করতে হয়। আমার হাতটা একটু ভিজিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার রোদে পুড়ে আমার এটুকু পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। যখনই আমি বাহিরে যেতাম আমার এতটুকু থ্রি কোয়ার্টার থ্রি পিসের কারণে এতটুকু ঢাকা থাকতো, এতটুকু বাইরে থাকতো, এতটুকু কালো হয়ে যেত। বাসায় আসলে আর দুইটা শেড বুঝে যেত যে দুইটা দুই দুই কালার হয়ে গেছে, এতটা ভালো, এতটা কালো হয়ে যেত। সো স্ক্রাবটা খোলার পালা। Oh my God, এটা আমার মনে হয় উপরে দিয়ে লিখে রাখতে হবে এই স্ক্রাবটার গায়ে যে এটা খাওয়া যাবে না। আমার মনে হয় যে কেউ খেয়ে ফেলবে। এটা এটা এতটা yummy smell. Oh my god, oh my god, smell, chocolate cookie, sugar cookie, chocolate cake টাইপের একটা কফি চকলেট ভ্যানিলা মিক্স করে একটা যে স্মেল হয়। আমার মজার ব্যাপার হলো আফটার শাওয়ার আপনি ওইভাবে স্মেল করবেন, ঘন্টা খানেক ধরে আপনি ওইভাবে স্মেল করবেন। ও মাই গড, এটার আপনার গ্লাইডটা দেখেন, জাস্ট অল্প একটু নিয়েছি, এটা আপনার কিভাবে গ্লাইড হচ্ছে জাস্ট দেখেন।
আর এটার স্মেলটা, এটার স্মেল, ও মাই গড, এটার স্মেল আপনি চিন্তাও করতে পারবেন না, এটার স্মেল এত ভালো। আপনি ঘন্টাখানেক ধরে ঠিক কফি, চকলেট, ভ্যানিলার একটা স্মেল নিয়ে ঘুরবেন, এটা এত ভালো স্মেল। মিনিমাম পাঁচ মিনিটের মতো স্ক্রাব করবেন মিনিমাম। আমি জানি একটু সময় লাগবে, বাট যদি বেনিফিট পাচ্ছেন পাঁচ মিনিট খরচ করতে কি সমস্যা বলেন। ফুল বডিতে পাঁচ মিনিট মিনিমাম রাখবেন, দশ মিনিট রাখতে পারলে আরও ভালো, কোনো সমস্যা নেই। বাট দশ মিনিট রেখে আপনি ওয়াশ করে ফেলবেন। বাট স্ক্রাবিংয়ের উপরেই থাকবেন মোস্টলি। এই যে এই এরিয়াতে, এলবোতে, আপনার নাকলসগুলোতে আপনি স্ক্রাব করা ট্রাই করবেন। আমি এখন ওয়াশ করছি, আমি ওয়াশ করে ফেললাম। এখন আমি একটু মুছে নেই। আবার রেজাল্টের পালা। আপনারা রেডি? আপনারা কি দেখতে পাচ্ছেন? প্রথমবার ব্যবহারে এই রেজাল্ট, বুঝতে পারছেন? বিশ্বাস হচ্ছে? জাস্ট একবার আমার হাতের লুকসটা দেখেন, কালারটা দেখেন। জাস্ট প্রথমবার ব্যবহার করেছি। এবার বুঝেন, আপনি যখন টানা এক সপ্তাহ এক মাস ব্যবহার করবেন আপনি কি রেজাল্ট পাবেন। টানা ব্যবহারে অনেক সময় নিজের চোখে না হলেও যখন মানুষ বলবে ও মাই গড, কি ব্যবহার করছেন, হাত কিভাবে সাদা হয়ে গেল, আপনার বডি কালার কিভাবে চেঞ্জ হয়ে গেল, আমার মনে হয় না মানে আপনি ওই দিন সারাদিন গ্লো করতে করতে বাসায় আসবেন বা রাতে শান্তির একটা ঘুম দিবেন। বুঝতে পেরেছেন? এটা এমন একটা ফেস, এমন একটা body scrub. Within ten minute আপনাদেরকে এই রেজাল্টটা দিচ্ছে, উইদিন টেন মিনিট এই স্ক্রাবটা। জাস্ট আমার দুইটা হাত আমি সামনে রাখলাম বোঝার জন্য যে দশ মিনিটে আমি এই রেজাল্ট পেয়েছি, দশ মিনিটে। যত Body scrub কিনে থাকেন, যত হ্যাক ট্রাই করে থাকেন, this will be the best. সর্বোচ্চ গেলে হয়তো বিশ টাকা খরচ হবে, মাত্র বিশ টাকা খরচ হবে যদি সব কিছুর দাম হিসাব করি। বিশ টাকা খরচ করে এই রেজাল্ট আসছে। পার্লারে যাবেন আর একটা প্যাডি করে কত টাকা লাগে? এক হাজার থেকে দুই হাজার বা আরও বেশি, কোয়ালিটি ভেদে বীজ ওয়াক্স এটা সেটা। এই রেজাল্ট পাবেন বিশ টাকায়? কম্পেয়ার করতে পারছেন? বিশ টাকায় এই রেজাল্ট আসছে। জাস্ট জাস্ট দেখেন আমি এটা কি দেখছি, এটার রেজাল্টটা দেখেন।
হ্যালো, চলুন প্যাকটা কিভাবে রেডি করতে হয় তা দেখাই। শুরুতে আমাদের একটি জার লাগবে, আপনারা চাইলে যে কোনো খালি বটল ইউজ করতে পারেন। এরপর আমাদের মূল ইনগ্রিডিয়েন্ট হলো চালের গুঁড়া। আমি চার চামচের মতো চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া কিন্তু স্কিন হোয়াইটনিংয়ের জন্য, ব্রাইটনিংয়ের জন্য, ডার্ক স্পট কমাতে, মৃত চামড়া সরাতে খুব ভালো কাজ করে। যাদের অয়েলি পিম্পল প্রোন স্কিন তাদের জন্য রাইস ফ্লাওয়ার কিন্তু ম্যাজিক্যাল একটা ইনগ্রিডিয়েন্ট। এরপর সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট হলো সুগার। আমি দু চামচের মতো চিনি নিয়েছি। আপনার এই অনুপাতটা মনে রাখবেন, চার চামচ চালের গুঁড়োর সাথে দু চামচ চিনি। চিনি কিন্তু একটি ন্যাচারাল এক্সফোলিয়েটর। সূর্যের আলোতে পুড়ে যে চামড়া কালো হয়েছে তা দূর করবে, যত ময়লা জমে আছে, দাগ হয়ে গিয়েছে সেগুলো দূর করবে, ত্বক উজ্জ্বল করবে। এরপর আমাদের লাগবে হাফ চামচের মতো কফি। কফি কিন্তু স্কিন ব্রাইটনিংয়ের জন্য ম্যাজিক্যাল একটা ইনগ্রিডিয়েন্ট। বডিতে যত ছোপ ছোপ দাগ জমে গেছে, স্কিন কালার ডাল হয়ে গিয়েছে, রোদে পুড়ে কালো হয়ে গিয়েছে, সেটা দূর করতে কফি কিন্তু খুবই ভালো কাজ করে। নেক্সট লাগবে অ্যালোভেরা জেল। এটা আপনি মাস্ট ব্যবহার করতে ট্রাই করবেন। অ্যালোভেরা জেল কিন্তু সুদিং একটা ইনগ্রেডিয়েন্ট। স্ক্রাবিংয়ের ফলে বডিতে যদি ইরিটেশন হয়, অ্যালোভেরা জেলের কারণে তা হবে না, স্কিনটাকে আরও স্মুথ এবং সফট করে দিবে। আর অ্যালোভেরা জেল কিন্তু স্কিনটাকে ব্রাইট করতেও সাহায্য করে। এখানে এক চামচের মতো আমি অ্যালোভেরা জেল নেব। এরপর আমার নেক্সট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে মধু। মধু কিন্তু একটি জীবাণুনাশক ইনগ্রেডিয়েন্ট। আমাদের বডিতে যত ব্যাকটেরিয়া সমস্যা আছে তা দূর করবে, স্কিনটাকে হাইড্রেট করবে, ব্রণ এবং ব্রণের দাগ কমাবে, হালকা এক্সফোলিয়েট করে, যার ফলে স্কিনটা আরও চকচকে উজ্জ্বল লাগে। এরপর আমাদের লাগবে ফার্মেন্টেড রাইস পেস্ট। এটা বানাতে দু চামচ চালকে এক কাপ পানির ভিতর তিন রাত ভিজিয়ে রাখতে হবে। এরপর এই মিশ্রণটাকে একটা ব্লেন্ডারে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। ওখান থেকে দু চামচ ব্যবহার করবেন। আমার স্টকে ফার্মেন্টেড রাইস ওয়াটারটা ছিল, তাই আমি এটা দিচ্ছি, বাট আপনারা এই পেস্টটা ব্যবহার করবেন। আর এটা কিন্তু মাস্ট ব্যবহার করবেন। এটা আপনার স্কিনকে দাগহীন, চকচকে, হাইড্রেটেড একটা স্কিন বানিয়ে দিবে আর স্কিনটাকে কয়েক শেড ব্রাইট করে দিবে। নেক্সট আমাদের লাগবে একটি বডি ওয়াশ। যে কোনো ব্র্যান্ডের বডি ওয়াশ আপনি ইউজ করতে পারেন। বডি ওয়াশ ইউজ করার ফলে এই মিক্সচারটা আপনি সাত থেকে দশ দিন বা পনেরো দিনও ব্যবহার করতে পারবেন যদি ফ্রিজে রাখেন। আমি বডি ওয়াশ ব্যবহার করতে পছন্দ করি জাস্ট because এটা শাওয়ারে রেখে ব্যবহার করা যায় ইজিলি, সাত থেকে দশ দিন চলে যায়। আমি এখানে এক সপ্তাহ দশ দিনের জন্য বানাচ্ছি, তাহলে দুই চামচের মতো আমি বডি ওয়াশ ব্যবহার করব। এবার ভালো করে মিক্স করে নিব। এত সুন্দর স্মেল আসছে এটা থেকে। কফি আর সুগার দেওয়ার কারণে আমি একটা ভ্যানিলা ফ্লেভারের বডি ওয়াশ ইউজ করেছি। মনে রাখবেন এই স্ক্রাবটা কিন্তু একটু ঘন হবে, ঠিক এরকম। আপনি যদি দেখেন এটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাহলে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, বাট ভুলেও কিন্তু চিনি ব্যবহার করবেন না, তাহলে আরও পাতলা হয়ে যাবে। এবার এই মিক্সচারটাকে আমি জারে নিয়ে নিচ্ছি।
প্রত্যেকবার শাওয়ার নেওয়ার সময় চেষ্টা করবেন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে, না হলে নিচে জমাট বেঁধে থাকবে। এই তো আমার Body scrub ready. এই স্ক্রাবটা আপনি সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারবেন। তো ফার্স্ট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া কি কি করে? চালের গুঁড়া আপনার চালের গুঁড়া কি কি করতে পারে? আপনার স্কিনের বয়সের ছাপ দূর করতে পারে, স্কিনের কালার টোন চেঞ্জ করতে পারে। আপনি এটাকে যদি বছর খানেক ধরে টানা ইউজ করেন, আপনি তিন থেকে চার শেড, পাঁচ শেড, ছয় শেড পর্যন্ত ব্রাইট হতে পারবেন, আমি গ্যারান্টি দিতে পারবো। চালের গুঁড়া আর কি কি করে? আপনার স্কিনে যদি স্পট থাকে, স্পট রিমুভ করবে। আপনার যে কোনো জিনিস কনস্ট্যান্ট ব্যবহার করতে হবে। আপনি ব্যবহার করলেন বা মাসে একবার দুইবার ছেড়ে দিলাম, দুনিয়ার কোনো কিছু এভাবে রেজাল্ট দিবে না। দুই দিনে ফর্সাকারি ক্রিমও করবে যদি আপনি একবার দুইবার ব্যবহার করেন। অনেক কেমিক্যাল ব্যবহার করেছেন, এবার একটা ন্যাচারাল জিনিস ব্যবহার করে দেখেন কেমন রেজাল্ট আসে, এটার আমি গ্যারান্টি দিতে পারছি। তারপরে সেকেন্ড কি ইনগ্রিডিয়েন্ট কি? সুগার। সুগার কি করে? ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি যতগুলো Body scrub দেখবেন সব সুগার বেসড, সব সুগার দিয়ে তৈরি করা। কেন? সুগার বডি স্ক্রাবের জন্য বেস্ট। সুগার আপনার স্কিনটাকে এক্সফোলিয়েট করছে, স্কিনটাকে ব্রাইট করছে, আপনার স্কিনের যে কালো কালো ছোট ছোট দাগ আছে ওই দাগগুলো দূর করছে, আপনার স্কিনের লেয়ারটাকে আরো সফট করছে, একটা চকচকে শাইনি একটা স্মুথনেস দিচ্ছে। আপনি জাস্ট দেখেন, মানে আমি যে স্মুথনেসটা দেখাচ্ছি, আমি তো ভিডিওতে আগেও আপনার কাছে এসেছি, আপনি দেখতেই পাচ্ছেন যে ওই হাতটার এই হাতটার ডিফারেন্সটা আমার দেখতে ইচ্ছা করছে। আমি অনেকদিন ব্যবহার করছিলাম না, আমার মনে হচ্ছে আবার এই যে আবার বানিয়েছি, আমি আবার শুরু করে দিব। বাচ্চা কাচ্চার জন্য আমি ওভাবে সময় রেডি করতে পারছিলাম না, বাট আমি যখন কলেজে থাকতাম বা আমি তখন এভরিডে আমার সানবার্ন হতো। কলেজে যাচ্ছি, হাত পাতার ওভাবে করা যায় না, প্লাস সানস্ক্রিন মুখে দিচ্ছি, হাতে দিয়ে ইউজ করছি না। আমার হাত বার্ন হতে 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 আমার কালার, আমার স্কিন টোনের সাথে হাতের কোনো মিল ছিল না। বাট আমি কিন্তু পরে অনেক ঘেটে ঘেটে আমি অনেক আমি দুশোটার উপর ভিডিওস দেখেছি, গুগল সার্চ করেছি যে কিভাবে ঘরোয়া, তখন কলেজে ছিলাম বুঝতেই পারছেন, এত এক্সপেন্সিভ স্ক্রাব কিনাটা সবসময় সম্ভব হতো না। তা আমি চিন্তা করেছি এমন কিছু যেটা অ্যাকচুয়ালি এফেক্টিভ, ওই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি পড়া ট্রাই করতাম, ওই দামি দামি স্ক্রাবগুলো ওগুলো বাই করতাম, কি ওগুলো কি কি ইনগ্রিডিয়েন্ট ইউজ করে, তারপর কোন ইনগ্রিডিয়েন্ট অ্যাকচুয়ালি রাখা যায়। অনেকগুলো স্ক্রাব বানিয়েছি যেগুলো টিকে না বেশি দিন, নষ্ট হয়ে যাচ্ছে বা মানে ওভাবে রেজাল্ট দিচ্ছে না, অনেকভাবে ব্যবহার করা ট্রাই করেছি। বাট তখন আমি এই স্ক্রাবটা বানালাম দুশোটা ভিডিও দেখার পরে, গুগল রিসার্চ করার পরে আমি এটাতে স্টিক করে ফেললাম। থার্ড ইনগ্রিডিয়েন্ট যেটা আপনি ইউজ করবেন সেটা হচ্ছে কফি। কফি কি বলবো, de tan করবে, কফি আপনার স্কিনটাকে আরো সফট করবে, স্মুথ করবে, ব্রাইট করবে কফি।
এরপরে আমি ইউজ করেছি aloe vera gel. Aloe vera gel এটা আমার সেফ ইনগ্রিডিয়েন্ট। আমি যে কোনো ফেস মাস্ক, ফেসে কিছু প্যাক ইউজ করার পরে আমি সিম্পলি আমার টোনার বা রোজ ওয়াটার বা এভাবে নর্মালি আমি অ্যালোভেরা জেলটা ফেস ইউজ করি আমার পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখার জন্য বা স্কিনে যেন কোনো ইরিটেশন না হয়, because এগুলো harsh ingredient, rice flour, coffee, sugar, এগুলো এক্সফোলিয়েট করছে মানে একটু স্কিনটাকে একটু উপরে চামড়াগুলো তুলে ফেলছে, তো কিছুটা স্কিনের পিএইচ ব্যালেন্স বা একটু রাফনেস চলে আসতে পারে। সো that's why আমি অ্যালোভেরা জেলটা ইউজ করি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর আমার আরেকটা ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্ট যেটা মাস্ট মাস্ট আপনি ব্যবহার করবেন, সেটা হচ্ছে fermented rice water. Fermented rice water না ব্যবহার করলেও সমস্যা নেই, করেন, ভালো রেজাল্ট পাবেন, ট্রাস্ট মি, ভালো রেজাল্ট পাবেন, trust me, just trust me, বা জাস্ট ব্যবহার করবেন। বাট এই রেজাল্টটাকে তিন গুণ দ্বিগুণ পাওয়ারফুল করতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই ফার্মেন্টেড রাইস ওয়াটার ইউজ করবেন। ওয়াটার বলতে ফার্মেন্টেড যে রাইসটা আছে ওটাকে ব্লেন্ড করে নেবেন, ব্লেন্ড করে যে পেস্টটা হবে ওই পেস্টটা আবার এটাতে ইউজ করবেন। চেষ্টা করবেন ওটা থেকে একটা গন্ধ আসতে পারে। এই ফার্মেন্টেড রাইসটা আপনি চাইলে এক রাত ভিজিয়েও ওই রাইসটা দিয়ে করতে পারেন। আমি মূলত তিন রাত ওই রাইসটাকে ভিজিয়ে ওইটাকে ব্লেন্ড করে ওই রাইসটাকে ইউজ করি। আমার ইভেন ওই ওই রাইসটা দিয়ে শুধু স্ক্রাব না, আমি অনেক কিছু বানাই, আপনাদেরকে ইন ফিউচার সামনে দেখানোর ট্রাই করব। But trust me, if you do this, আপনি নিজে ব্যবহার করে কমেন্টে এসে আমাকে thank you দিবেন। এটা একবার ব্যবহার করলে এটা এতটা পাওয়ারফুল। সবগুলো ইনগ্রেডিয়েন্ট একসাথে করার জন্য আপনি যে কোনো শাওয়ার জেল ইউজ করবেন, এটা মাস্ট করবেন, না হলে জিনিসটা প্রিজার্ভ থাকবে না। এটা আপনি কি করবেন, ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলোকে প্রতিদিন বানিয়ে প্রতিদিন ইউজ করতে পারবেন, ওভাবেও পারেন। বাট যদি এক সপ্তাহ দশ দিনের জন্য একসাথে বানিয়ে ফেলেন, পনেরো দিনের জন্য একসাথে বানিয়ে ফেলেন, এটা আপনার জন্য ইজি হবে। আপনি করবেন কি, এই ইনগ্রেডিয়েন্টটাকে তার জন্য শাওয়ার জেল মাস্ট ইউজ করতে হবে, না হলে জিনিসটা এই ফর্মুলায় থাকবে না, আর আপনি ইউজও ঠিকভাবে করতে পারবেন। আজকে করবেন কালকে করবেন, আমি জানি ফাঁকিবাজি করবেন, আমি জানি আমরা সবাই করি ফাঁকিবাজি। মেবি ওয়ান ইয়ার ধরে আমি ইউজ করিনি। আমি কলেজে থাকতে এটা আমার বেস্ট বেস্ট স্ক্রাব ছিল, বেস্ট। আশা করি এটা ব্যবহার করবেন, এটা ওয়ার্ল্ডস best body scrub. আর আরেকটা Body scrub ইন ফিউচার আমি আপনাদেরকে সামনে দেখাবো, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্লিজ প্লিজ। বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন ইন ফিউচার আমার আরও নতুন কোনো হ্যাক, আমার পার্সোনাল ইউজের হ্যাক যেগুলো ইউজ করে আমি এ জায়গায় আসতে পেরেছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ব্যবহার করে আমাকে জানাতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।